গাছের গোড়ায় দুটো ছোট ছোট কবরগুলো, এগুলো কিন্তু হচ্ছে পায়রার কবর।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি the most hated person of all Bengal and whole India, Mir জাফরের কবরের সামনে।
বাংলার মাটিতে অসংখ্য বীর জন্ম নিয়েছেন, যারা দেশ, ধর্ম, সম্মান আর স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। কিন্তু ইতিহাসে কিছু নাম আছে যেগুলো আমরা সম্মানের সাথে স্মরণ করি না, বরং লজ্জা আর ক্ষোভে উচ্চারণ করি। সেই নামগুলোর শীর্ষে নিঃসন্দেহে আছে মীরজাফর। হাই ফ্রেন্ডস, আমি কিরণ। আজ আপনাদেরকে নিয়ে যাব এমন একটি কবরে যেখানে ঘুমিয়ে আছেন এমন এক মানুষ যাকে আজও উচ্চারণ করা হয় বিশ্বাসঘাতকতার প্রতীক হিসেবে। তিনি হলেন মীরজাফর আলী খান। আমি এখন আছি মুর্শিদাবাদ স্টেশনের বাইরে। মুর্শিদাবাদ স্টেশন থেকে মীরজাফরের কবরের দূরত্ব প্রায় 3 থেকে 4 কিলোমিটার এবং 20 টাকার বিনিময়ে টুকটুকি গাড়ি করে আপনারা পৌঁছে যাবেন মীরজাফর ও তার বংশধরদের কবরে। বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি মীরজাফর ও তার পারিবারিক ঐতিহাসিক 1000 কবরস্থানের গেটের সামনে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা সামনের গেট দিয়ে ঢুকে পড়লাম মীরজাফর ও তার 1100 কবর পরিদর্শন করার জন্য। এখানে মীরজাফর ও তার বংশধরদের মোট 1100 কবর আছে। এই 1100 কবরের মধ্যে মীরজাফর ও তার বিশেষ আত্মীয়দের কবরগুলি চেনা খুবই কঠিন, তাই আমরা নিয়ে নিলাম একটি গাইড। তো চলুন আর দেরি না করে জেনে নিই গাইডের মুখ থেকে সেই বিশেষ কবরগুলির ইতিহাস।
যে জায়গাটায় এসেছেন, জায়গাটার নাম কিন্তু জাফরাগঞ্জ, মানে এই এলাকাটার নাম।
হ্যাঁ,
ভেতরে আছে নবাব মীর জাফর তার পারিবারিককে নিয়ে পুরো 1100 সমাধি এর ভেতরটাই আছে। যে হাজারদুয়ারি প্যালেসটা আপনারা দেখতে এসেছেন, এটা কিন্তু তার মালিকের কবর আছে।
হ্যাঁ,
এই হাজারদুয়ারিটা কিন্তু আসল না, নকল হাজারদুয়ারি। আসল হাজারদুয়ারি যেটা ছিল সেটা সিরাজের দাদু আলীবর্দী খান বানিয়েছিলেন, ওটা নদীর গর্ভে ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ।
সিরাজ মরার 80 বছর পর ইনি আবার নকল হাজারদুয়ারিটা বানিয়েছেন 16.5 লক্ষ টাকা সোনার মুদ্রা খরচা করে 1837 সালে। 14 বছর নবাবী করেছেন এই লোকটা, নাম কিন্তু হুমায়ুন জা। সিরাজের যে প্যালেসটা ছিল ওটা হিরাজিল মানসুর খান ছিল, নদীর গর্ভে ওটা ইংরেজরা ধ্বংস করে দিয়েছে। এটা হুমায়ুন জা, নাম কিন্তু অনেক বড় বড় আছে। হ্যাঁ, এদের দ্বিতীয় কবরটা হুমায়ুন জার বাবা, এর নাম কিন্তু হচ্ছে ওয়ালাজা। নবাবী কিন্তু করেছেন 3 বছর, যেরকম 1821 থেকে নিয়ে 1824 অবধি 3 বছর নবাবী করেছেন ইনি।
3 নম্বর কবরটা আছে হুমায়ুন জার কাকা, নাম কিন্তু আলিজা। ইনি 11 বছর নবাবি করেছেন, যেরকম 1810 থেকে নিয়ে পুরো 21 অব্দি। ইনি বানিয়েছিলেন হাজারদুয়ারি, মানে ইনি হচ্ছে আপনার কাকার কবর আছে। আসেন, হাজারদুয়ারির সামনে যে সাদা বাড়িটা দেখবেন, বলা হয় ইমাম বাড়ি। মহরমের 10 দিন খোলা থাকে, বাদ বাকি দিনটা বন্ধ থাকে। তো ইনি বানিয়েছিলেন, এনার নাম আছে ফ্রেদুনজা। যেরকম প্রথমটা দেখালাম হুমায়ুন জা, তার কিন্তু এটা ছেলে ফ্রেদুনজা নাম আছে, হুমায়ুন জার ছেলের কবর। আসেন, গাছের গোড়ায় দুটো ছোট ছোট কবরগুলো, এগুলো কিন্তু হচ্ছে পায়রার কবর। আজ থেকে 300 বছর আগে মোবাইল ডাক পিয়ন কিছু ছিল না, চিঠি নিয়ে কিন্তু এরাই আসা যাওয়া করতেন। একটা পান্নালাল, দ্বিতীয়টা হীরালাল। বাদবাকি কবরগুলো কিন্তু মীরজাফরের বংশধরদের কবর আছে। এদের বংশধরগুলো এখনো জীবিত আছে, মারা গেলে এর ভেতরে এনে কবর দেওয়া হয়। পুরোটা এরিয়াটা দেখছো?
হ্যাঁ।
এই এরিয়াটা কিন্তু তখনকার দিনে পুকুর ছিল, মানে বেগমরা চান করতো। এটা কিন্তু পুরোটা ফুলের বাগান ছিল, ঠিক আছে? আর এটা তোমার পুকুর ছিল, তখনকার দিনে এরা চান করতে আসতো। যেরকম এখানে আসো, সিঁড়ি বানানোই আছে। তো এগুলো পরে তোমার ধরে নাও, পরে ধরে নাও জল ফল শুকিয়ে গেছে, এগুলো সব, এগুলো ধরে নাও ই হয়ে গেছে। এই যে এখানে সিঁড়ি বানানো গেছে পুরোটা, এটা কিন্তু পুরোটা পুকুর ছিল, পরে মাটি ফাটি ভরে এখন চাষবাস হয়, ঠিক আছে? পুরোটা এটা পাঁচিল দেওয়া ছিল, এটা পুরো ফুলের বাগান ছিল এটা যতটা। এটা পরে কবরস্থান হলো। কাকে নিয়ে? মীরজাফরের যে বউ ছিল শাহ খানাম, তার এটা ফুলের গার্ডেন ছিল। তারপরে পরে মীরজাফর এটাকে কবরস্থান বানালো। যখন ওর বাবা মারা গেল, তো সর্বপ্রথম দিয়েছিল দুটো পশুর কবর। যে পাখি দুটো কবর দেখালাম, একটা বাজ পাখি একটা পায়রা। তো এরা তখনকার দিনে মিরন পুষেছিল, মীরজাফরের বড় ছেলে, যার ছবি হাজারদুয়ারির ভেতরে দেখতে পাওয়া। তো সেই তোমার ধরে নাও বাজ পাখি দুটোকে এখানে প্রথমে কবর দিল, তারপরে কিন্তু কবরস্থান। ঘিরার ভেতরে কবরগুলো সবই কিন্তু হচ্ছে মহিলাদের কবর, বেগমদের কবর ঘিরা। হাজারদুয়ারির উল্টো সাইডে, মানে যখন যাবা হাজারদুয়ারির পেছন সাইডে দেখবা জেডি ঘাট আছে। ইনি বানিয়েছিলেন নিউ প্যালেসটা, হাজারদুয়ারির পেছনে নিউ প্যালেস ওয়াসেফ মঞ্জিল বলা হয় যাকে, উনারই তৈরি করা গাছের গোড়ায় কবরটা আছে, ঠিক আছে? উনি বানিয়েছিলেন, ওনার নাম হচ্ছে ওয়াসেফ আলী মির্জা। তারপরে হচ্ছে কাজেম আলী মির্জা, ওয়ারেস আলী মির্জা, এই দুটো কিন্তু এর ভাইয়ের কবর আছে। এরা কিন্তু মুর্শিদাবাদের লাস্ট নবাব ছিলেন, ঠিক আছে? আর এগুলো ওর বংশধরদের কবর আছে। এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা ধর্মস্থান জায়গা।
আগে যে মারা যেত তাকে এর ভিতরে জানাজার নামাজ পড়িয়ে ভিতরে কবর হতো। মজলিস মাতম মহরম হয় আমাদের মুর্শিদাবাদে, তখন এর ভেতরে এসবগুলো হতো, মহরম মজলিস মাতম। এখন সেটা ধরে নাও মহরমেই খোলা হয়। ইমামবাড়ি আছে, নাম আছে ইমামবাড়ি। এখন ইমামবাড়িটা মহরমে খোলা হয়, নতুন করে আবার তৈরি করেছে। সামনে মসজিদে জানাজার নামাজ হয়, ভিতরে কবর হয়। আসে এদিকে। সামনে দেখেন যে সাদা কবরটা মার্বেল দিয়ে আছে, উঁচু কবরটা, এটা কিন্তু মীর জাফরের। সামনে সাদা কবরটা মীর জাফরের আছে। তার কিন্তু দুই পাশে হচ্ছে পাশাপাশি দুটো কিন্তু কাকা আছে, যেরকম ওনার নাম আছে নজাব খান, এর নাম নজাফি খান। আর মাঝখানে মীর জাফরের কবরটা, মীর জাফরেরই কবর আছে, মীর মোহাম্মদ জাফর খান শর্ট নাম। আসল নাম কিন্তু সুজাউল মুল্ক হাসামুদ্দাউলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। এটাই মীর জাফরের হচ্ছে আসল নাম, আর শর্ট নাম হচ্ছে মীর জাফর।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি the most hated person of all Bengal and whole India, Mir জাফরের কবরের সামনে। সো এটাই হচ্ছে সেই কবর মীর জাফরের।
এটা মীর জাফরের হচ্ছে বাবা, নাম কিন্তু সানাব সৈয়দ আহমদ হুসেন নাজাফি। এরা কিন্তু এখানকার লোক ছিলেন না, ছিলেন নজফ দেশের, ইরাক ইরান দেশের লোক ছিলেন বলে এদের টাইটেলটা হচ্ছে নাজাফি। মীর জাফর মুর্শিদাবাদে তিনটে বিয়ে করেছিলেন। যেরকম দেখেন এর ভেতরে ঘেরার ভেতরে হচ্ছে প্রথম বউ মীর জাফরের হচ্ছে প্রথম বেগমের কবর শাহ খানম। তারপরে দ্বিতীয় বউয়ের কবর বাব্বু বেগম, ওই ঘেরার মধ্যে ঢুকে দেখে আসেন। এটা প্রথম বেগমের কবর আছে, শাহ খানাম নাম আছে, আলীবর্দীর বোন। দ্বিতীয়টা হচ্ছে বাব্বু বেগমের কবর।
আচ্ছা, এগুলো ভিতরে কেন কবরগুলো?
এগুলো ভিতরে এই কারণে কি এরা মহিলা ছিলেন, বোরখা পরে বেড়াতেন।
হ্যাঁ।
আগে যেরম ছিল এখনো সেরম সিস্টেমই আছে। বোরখা পরে বেড়াতেন এরা। মরে যাবার পরও এদের কবরগুলোকে পুরো পাঁচিল দিয়ে ঘেরা রেখে রাখা হয়। এটা হচ্ছে মীর জাফরের 3 নম্বর বউয়ের কবর। প্রথম দ্বিতীয় দেখালাম, তৃতীয় মুন্নি বেগম নাম আছে। আগে কিন্তু বাইজি ছিলেন, নাচ গান করতেন। তখনকার দিনে ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকায় মুন্নি বেগম দান করেছিলেন একটা স্কুল বানানোর জন্য আর একটা মসজিদ। তো এনারই টাকার ইন্টারেস্টে স্কুল মসজিদটা এখনো চলে। যাবার সময় গাড়িওয়ালাকে বলবেন, ও আপনাকে স্কুল মসজিদ দেখিয়ে দেবে, যেটা রাস্তার ধারে পড়বে। নবাব বাহাদুর ইনস্টিটিউশন স্কুলটার নাম আছে, এটা দিয়ে যান, যে পুরোটা ভিডিও করে নিন। চাঁদনি চক মসজিদ, মসজিদের নাম আছে, এনারই তৈরি করা আছে।
সো আপনারা এখানকার গাইডের মুখ থেকে প্রায় সব কিছুই শুনলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকুন। আর দেখা হচ্ছে আবারও পরের কোনো এক নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ইতিহাসকে ভালোবাসুন।